বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়নের পথে আরও এক বড় পদক্ষেপ নিতে যাচ্ছে দেশ। বিশ্বস্ত প্রতিরক্ষা সূত্র অনুযায়ী, তুরস্ক থেকে বিপুল সংখ্যক APC অর্থাৎ Armored Personnel Carrier কেনার আগ্রহ দেখিয়েছে বাংলাদেশ। এই সম্ভাব্য চুক্তি বাস্তবায়িত হলে এটি হবে বাংলাদেশ তুরস্ক সামরিক সহযোগিতার ইতিহাসে আরেকটি গুরুত্বপূর্ণ মাইলফলক। APC কি এবং কেন গুরুত্বপূর্ণ? প্রথমেই জানা দরকার APC আসলে কি। APC বা Armored Personnel Carrier হল এমন এক ধরনের সাঁজোয়া যান যা যুদ্ধক্ষেত্রে সেনাদের নিরাপদে পরিবহন করতে ব্যবহৃত হয়। নীল রঙের ছোট হিরে গুলি প্রতিরোধী সাঁজোয়া বডি, নীল রঙের ছোট হিরে মাইন ও আইইডি থেকে সুরক্ষা, নীল রঙের ছোট হিরে দুর্গম এলাকায় চলাচলের সক্ষমতা, নীল রঙের ছোট হিরে ওপরে ভারী মেশিনগান বা রিমোট কন্ট্রোল অস্ত্র ব্যবস্থা। এই কারণেই আধুনিক যুদ্ধে APC ছাড়া কার্যকর স্থল অপারেশন প্রায় অসম্ভব। কেন তুরস্ক থেকেই APC কিনতে চায় বাংলাদেশ? প্রশ্ন উঠতেই পারে, বাংলাদেশ কেন তুরস্ককে বেছে নিচ্ছে? এর পেছনে রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ। প্রথমত, তুরস্ক বর্তমানে বিশ্বের শীর্ষ ডিফেন্স ম্যানুফ্যাকচারিং দেশগুলোর একটি। বিশেষ করে সাঁজোয়া যান ও ড্রোন প্রযুক্তিতে তারা ব্যাপক সাফল্য দেখিয়েছে। দ্বিতীয়ত, তুরস্কের এপিসিগুলো যুদ্ধক্ষেত্রে পরীক্ষিত। সিরিয়া, লিবিয়া এবং অন্যান্য অঞ্চলে বাস্তব যুদ্ধ অভিজ্ঞতা রয়েছে এসব যানবাহনের। তৃতীয়ত, খরচ তুলনামূলক কম কিন্তু প্রযুক্তি অত্যাধুনিক। ইউরোপ বা আমেরিকার তুলনায় তুরস্ক কম দামে বেশি সক্ষমতা দিচ্ছে। বাংলাদেশ কোন ধরনের তুর্কি APC কিনতে আগ্রহী? প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, বাংলাদেশ যেসব তুর্কি এপিসিতে আগ্রহ দেখাতে পারে সেগুলোর মধ্যে রয়েছে নীল রঙের ছোট হিরে Otokar C O B R A I I, নীল রঙের ছোট হিরে Otokar ARMA ছয় এক্স ছয় আট এক্স আট, নীল রঙের ছোট হিরে নিউরল ইজডার ইয়াসিন। এই যানগুলোতে রয়েছে চেক মার্ক তিনশো সাত ডিগ্রি ব্যালিস্টিক সুরক্ষা, চেক মার্ক নাইট ভিশন ও thermal camera, check mark remote control অস্ত্র ব্যবস্থা, চেক মার্ক দ্রুত ট্রুপ মোতায়েনের সুবিধা। বিশেষজ্ঞদের মতে, এগুলো বাংলাদেশের ভৌগোলিক পরিবেশের জন্য অত্যন্ত উপযোগী। বাংলাদেশ সেনাবাহিনীর জন্য কি সুবিধা আসবে? এই APC কেনা হলে বাংলাদেশ সেনাবাহিনী পাবে একাধিক কৌশলগত সুবিধা। কমলা রঙের ছোট হিরে সীমান্ত এলাকায় দ্রুত সেনা মোতায়েন। কমলা রঙের ছোট হিরে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে আরও কার্যকর অংশগ্রহণ। কমলা রঙের ছোট হিরে অভ্যন্তরীণ নিরাপত্তা ও সন্ত্রাসবিরোধী অভিযানে আধুনিক সক্ষমতা। কমলা রঙের ছোট হিরে যে কোনো হুমকির বিরুদ্ধে দ্রুত প্রতিক্রিয়া। বিশেষ করে ইউএন পিসকিপিং মিশন বাংলাদেশ সেনারা এই APC ব্যবহার করলে আন্তর্জাতিকভাবে দেশের মর্যাদা আরও বাড়বে।
বাংলাদেশ তুরস্ক সামরিক সম্পর্ক কতটা গভীর? এই সম্ভাব্য APC চুক্তি হঠাৎ করে আসেনি। গত কয়েক বছরে বাংলাদেশ ও তুরস্কের সামরিক সম্পর্ক উল্লেখযোগ্যভাবে জোরদার হয়েছে। ইতোমধ্যে চেক মার্ক তুরস্ক থেকে ড্রোন, চেক মার্ক সামরিক প্রশিক্ষণ সহযোগিতা, চেক মার্ক প্রতিরক্ষা প্রযুক্তি বিনিময়, এসব ক্ষেত্রে দুই দেশের মধ্যে সক্রিয় যোগাযোগ রয়েছে। এই APC চুক্তি হলে তা ভবিষ্যতে যৌথ উৎপাদন বা প্রযুক্তি হস্তান্তরের পথও খুলে দিতে পারে, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। চুক্তি চূড়ান্ত হলে কবে আসতে পারে APC? যদি সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগোয়, তাহলে আগামী কয়েক বছরের মধ্যেই বাংলাদেশ সেনাবাহিনীর বহরে যুক্ত হতে পারে এই আধুনিক তুর্কি এপিসিগুলো, যা নিঃসন্দেহে বাংলাদেশের স্থলবাহিনীর শক্তিকে নতুন উচ্চতায় নিয়ে যাবে।